রাতভর চলল টর্চ লাইট চালিয়ে চিকিৎসা পরিষেবা বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে। হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ না থাকায় সমস্যার মুখে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে আসা রোগী এবং রোগীর পরিবারগণ। জানা গিয়েছে, বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতাল চত্বরে বিদ্যুতের তারের উপরে একটি গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে প্রায় রাত্রি 10টা নাগাদ, যার ফলে সমস্যার সৃষ্টি হয় রবিবার রাতে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে। রোগী সহ রোগীর পরিবার এবং ডাক্তারদেরকেও অসুবিধার মধ্যে পড়তে হয়। রবিবার রাতে তখন যারা ডিউটিতে ছিলেন সেই সব চিকিৎসক জানাচ্ছেন যে ইঞ্জেকশন থেকে শুরু করে ডেলিভারি পেশেন্টের চিকিৎসা পর্যন্ত চালাতে হয় টর্চ লাইট জ্বালিয়ে। এছাড়া বিশেষ কিছু ওষুধ বা ইঞ্জেকশন ফ্রিজে রাখতে হয়, সেই সব জিনিস জানি না কি অবস্থায় রয়েছে, এখনো সেটা বলা যাচ্ছে না। যদিও রাতে বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও রাতে কোনো বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা হয়নি বলেই অভিযোগ। যদিও সকাল হতে কাজ শুরু হয় বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে।
বেতন বাড়ায় না, কী করবেন বলেন?
কালকে একটা ঝড় বৃষ্টি হলো আনুমানিক 9টা 10টার দিকে, তারপর থেকে আর নেই। সম্ভবত সামনে একটা গাছ পড়েছে তারের পরে, তারপর থেকে আর নেই। অসুবিধা, সারা রাত এখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না। ইলেকট্রিসিটি না থাকার জন্য যা হয়, ডেলিভারি কেসে আমরা লাইট জ্বালিয়ে, টর্চ লাইট জ্বালিয়ে করেছি। ইনজেকশনগুলো আমরা টর্চ লাইটে দিয়েছি, লেখালেখি যেগুলো করেছি সব টর্চ লাইটে করেছি। হ্যাঁ, কিছু আমাদের কিছু ইনজেকশন আছে যেগুলো অবশ্যই ফ্রিজে রাখতে হয়, সেগুলোর তো কি হবে ঠিক বলা মুশকিল, কারণ এতক্ষণ তো কারেন্ট নেই। হ্যাঁ, সে তো 11টা, রাত 11টা ধরেন, 11টা থেকে তারপর থেকে নেই, অসুবিধার ভিতরে আছি। হ্যাঁ, এখন পর্যন্ত তো কোনো খোঁজ দেখছি না কাউকে। আমরা তো ফোন করেছিলাম ইলেকট্রিক অফিসে, হ্যাঁ, তো প্রথমে তো উনি ধরলেন না, তারপর ওনাদের উপর লেভেলে কাউকে একজনকে বলা হলো, উনি বললেন না আমি ফোন করছি, তারপর থেকে এখন পর্যন্ত কোনো খোঁজ নেই।
বাচ্চাটার 7 দিন 8 দিন ধরে জ্বর, তাই আমরা কালকে থেকে ভর্তি হয়েছি এখানে। হ্যাঁ, এখানেই ভর্তি আছি হাসপাতালে। অসুবিধা, বাচ্চা গরমে ঘুমাতে পারছে না, মশা প্রচণ্ড, হাওয়া নেই, মানে বাতাস করে করে পুরো রাত কাটাচ্ছে। লাইন সে বলা হয়নি, কারণ ওদেরও তো কিছু করার নেই, নেই তো কিছু, সবারই অসুবিধা। হ্যাঁ, এখনও তো নেই, চলে যাচ্ছে।
আমার বেটা ছোটটা ইয়ে ও দুবার উল্টি হয়েছিল, আর শরীর খারাপ, প্রচণ্ড গায়ে তাপ, হাত দেওয়া যাচ্ছে না। ডাক্তারবাবুকে বলেছিলাম, লিখে দিয়েছিল একটা।
এসছিলাম যখন কালকে প্রায় 6টা নাগাদ সন্ধ্যা, লাইন তো প্রায় তখনকার তো সঠিক বলতে পারছি না, প্রায় 9টা মনে হয়। হ্যাঁ, তারপরে জোরে বৃষ্টি, মেঘ ডাকছিল, তারপরে গাছ ভেঙে পড়ে যায়, তারপরে থেকে আর কারেন্ট নেই। অসুবিধা, ডেলিভারিদের অসুবিধা হয়েছে, আমারও অসুবিধা হয়েছে। মোবাইলে টর্চ লাইট নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আসছি, ফ্যান চলছিল না, গরম লাগছিল, আর ব্যাটারি লাইট কয়েকটা চলছিল, তা ডেলিভারি রোগীতে ছিল না, ওইদিকে ছিল, যেটা আমার বাচ্চা ছিল ওইদিকে একটা লাইট চলছিল। হ্যাঁ, অসুবিধা হয়েছে, ডেলিভারিদের বেশি অসুবিধা।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।